আজ আমাদের আখাউড়া উপজেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির উদ্যোগে এই বর্ণাঢ্য জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে, যেখানে হাজারো হাজারো মানুষ আখাউড়ার অলিতে গলিতে ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে প্রকম্পিত হয়েছে। সুতরাং আমরা মনে করি দয়াল নবীর শুভ আগমনের দিন আনন্দ করা, বর্ণাঢ্য র্যালি করা, জশ্নে জুলুস করা এটা কোনো দলিলের ব্যাপার না, সেটা নূর নবীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। সুমহান নবীর আগমনের সুমহান দিনটিকে এই জশ্নে জুলুস থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আমি তাদেরকে বলবো আপনারা ভুল পথে আছেন। সেই ভুল পথে না থেকে আপনারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিনটিতে রাজপথে নেমে সারা বিশ্বের মানুষকে জানিয়ে দেন, আনন্দ উল্লাস করা এটা তো আশিকি রাসূলদের কাজ। নবীর আগমনে শুধুমাত্র ইবলিস বেজার হয়েছে, কাবাঘর নবীর শুভ আগমনের ঘরের দিকে ঝুঁকে গিয়েছে, আকাশের তারকাগুলো মা আমেনার ঘরের দিকে যার বাতি হয়ে লেগে গিয়েছে। এই জন্য আমি ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, টেলিভিশনের প্রত্যেকটা মিডিয়াকে আমি ধন্যবাদ জানাই, তারা প্রত্যেকটা নিউজে পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটি ব্যবহার করেছেন।